জয় জগন্নাথ। আজকে শেয়ার করব জগতের নাথ জগন্নাথ দেবের 10টা ফ্যাক্ট। ফ্যাক্ট নাম্বার 1, গোটা দুনিয়ায় জগন্নাথ দেবী হলেন এমন একমাত্র ভগবান যিনি নিজের গর্ভগৃহ, নিজের মন্দির ছেড়ে রাস্তায়, মূল স্বরূপে রাস্তায় বেরিয়ে পড়েন ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য। কারণ ভগবান জানে ভক্তদের কাছে এত সময় নেই। ফ্যাক্ট নাম্বার 2, জগন্নাথজি এমন একজন যিনি দু হাত এরকম খোলা রাখেন সোজাসুজি সরাসরি, এবং ভক্তদেরকে ডাকেন যে আসো, come, come and hug me, আমাকে ভালোবাসো। সবসময় দু হাত বাড়িয়ে রাখেন ভক্তদেরকে স্বাগত জানানোর জন্য। বাকি ভগবানকে তুমি দেখবে মন্দিরে অভয় মুদ্রায় সবসময় আশীর্বাদ দিচ্ছেন, কিন্তু জগন্নাথজি এমন একজন যিনি কিনা একদম হাগ করার মতন করে দু হাত দিয়ে নিজের ভক্তদেরকে welcome করেন। এতই প্রেমী, এতই দয়ালু আমাদের ভগবান জগন্নাথ। ফ্যাক্ট নাম্বার 3, জগন্নাথজির চোখ। জগন্নাথজির চোখ দুটো এই বড় বড়, বিশাল বিশাল চোখ, তাই না? লাল লাল আবার তার মধ্যে। কেন জগন্নাথজির চোখ এত বড় বড়? কারণ জগন্নাথজি নিজের ভক্তের এতটুকু যদি গুণ থাকে সেটাকে বড় বড় চোখ দিয়ে এত বিশাল করে দেখেন। আতস কাচ দেখেছো, ছোট জিনিসকেও বড় দেখায়, ঠিক সেরকম ছোট এইটুকু সামান্য যদি তোমার মধ্যে কোনো গুণ থাকে সেটা ভগবান জগন্নাথ এত বড় করে দেখেন। আরে বাহ, আমার এই ভক্তের কি বিশাল গুণ, কত গুণ, কি বিশাল হৃদয়, এইভাবে দেখেন ভগবান জগন্নাথ আমাদের। আর চোখ দুটো লাল কেন? কারণ লাল হচ্ছে দয়া এবং করুণার প্রতীক। কারণ লাল আবার ভালোবাসারও প্রতীক। প্রেম, দয়া, ভালোবাসা, এই তিনটে তিনি আমাদের মধ্যে দেখেন বলেই তার চোখে বড় বড় লাল। তাহলে ভাবো কতটা দয়া, কতটা প্রেম, কতটা কৃপালু তিনি। ফ্যাক্ট নাম্বার 4, আমরা সবাই কিন্তু খেতে খুব ভালোবাসি, আর ভগবান জগন্নাথও লাভস টু ইট, তিনি খেতে প্রচন্ড ভালোবাসেন। Jagannathji is called the eating lord. Jagannath পুরীতে তিনি সব সময় ভোগ খেতে থাকেন, এই জন্য পৃথিবীর সবচেয়ে বড় কিচেন হচ্ছে জগন্নাথজির রান্নাঘর। ফ্যাক্ট নাম্বার 5, জগন্নাথজি পুরো দুনিয়াতে এমনই একজন যার চোখের পাতা নেই, চোখের পাতাই নেই। কেন? কারণ তিনি 24 ঘন্টার 24 ঘন্টায় নিজের ভক্তদের দেখতে চান। নিজের কৃপা দৃষ্টি 24 ঘন্টা এক সেকেন্ডের জন্য তিনি কমাতে চান না। তিনি সবসময় নিজের কৃপা দৃষ্টি আমাদের উপর দিতে চান, তাই জন্য চোখের পাতাই নেই। ফ্যাক্ট নাম্বার 6, চার ধামের শ্রেষ্ঠ ধাম জগন্নাথ পুরী ধাম। বলা হয় তুমি যদি জগন্নাথ পুরী ধামের যাত্রা শুধু করে নাও আর বাকি চার ধামের মানে বাকি তিন ধাম যাত্রা না করো, তাহলেও শুধুমাত্র পুরী জগন্নাথ ধামের যাত্রা করলেই তুমি বাকি তিনটে ধামের যাত্রার ফল পেয়ে যাবে। জয় জগন্নাথ। ফ্যাক্ট নাম্বার 7, যখন ভগবান জগন্নাথ দেব ঘুম থেকে উঠেন, উঠে যখন তপস্যায় স্নান টান করে যখন তপস্যায় বসেন, তখন তিনি থাকেন, তিনি চলে যান বদ্রীনাথ ধামে। তারপর যখন তিনি নিজের শৃঙ্গার করে রাজ্য সামলানোর কাজে লাগেন, তখন তিনি যান দ্বারকা ধাম। আর যখন ভগবানের বিশ্রামের সময় হয়, যখন উনি বিশ্রাম করতে চান, তখন তিনি চলে যান রামেশ্বরম ধামে। আর যখন জগন্নাথজির ভোজন করতে ইচ্ছে করে, তখন তিনি কোথায় পৌঁছে যান? অফকোর্স জগন্নাথ পুরী ধামে। খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট, ফ্যাক্ট নাম্বার 8 বলছি, সেটা হচ্ছে জগন্নাথ পুরী ধামে এরকমটা বলা হয়, জগন্নাথ পুরী ধামে যে ভক্তরা এরকম এক পা এক পা করে যদি কিছু দূর হাঁটো তুমি, তাহলে সেই এক প্রত্যেকটা পদক্ষেপে তোমার গোটা বিশ্বের তিনবার পরিক্রমা করার, গোটা পৃথিবীর তিনবার পরিক্রমা করার ফল তুমি একটা পদক্ষেপ, জাস্ট একটা স্টেপ ফেললেই তুমি পেয়ে যাচ্ছ। স্বয়ং মা লক্ষ্মী যমরাজকে বলেছিলেন যে যে জগন্নাথ পুরী ধামের পরিক্রমা করবে তার গোটা মানে যত প্ল্যানেট, যত গ্রহ আছে এবং যত আমাদের ভূমণ্ডলে যত রকম মন্দির আছে, যত তীর্থস্থান আছে, সবকিছুর সুফল ওইভাবেই তিনি পেয়ে যাবেন। এটাও বলা হয় যে যদি কেউ শুধু জগন্নাথ পুরী মন্দিরে শুয়ে পড়ে, মানে ঘুমিয়েও যায়, তাহলে তার তপস্যা এবং মেডিটেশনের ফল সে ব্যক্তি পেয়ে যায়। সবচেয়ে বড় কথা, তুমি যদি যে কোনো শব্দ উচ্চারণ করো, যে কোনো শব্দ তোমার মন থেকে আসছে, তুমি উচ্চারণ করছো জগন্নাথ পুরী ধামে, সেই শব্দগুলো মহামন্ত্র পাঠ করার সমান গণনা করা হয়। আরো শুনবে ফ্যাক্ট নাম্বার 9, যারা মন্দিরের ভেতর কোনো কারণে ঢুকতে পারে না, কোনো কারণে, সেটা ফরেনার, বিদেশি হোক, লোক হোক বা যেই হোক, যেই ভক্তরা ঢুকতে পারে না, দেখবে শিব ঠাকুরের মন্দিরের উপরে ত্রিশূল থাকে, সেটা পরিচয় যেটা শিব ঠাকুরের মন্দির। ঠিক সেরকমই বিষ্ণুর, ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরের উপরে চক্র থাকে। যেরকম জগন্নাথ পুরী ধামের উপরে অষ্টধাতুর তৈরি যে নীল চক্রটা রয়েছে, সেই চক্রটা দেখে তুমি যা বলবে মনে মনে সেটা তো ফলবেই, প্লাস ওই চক্রের দর্শন অর্থাৎ স্বয়ং জগন্নাথজির দর্শন। পুরীর যে অটোগুলো, সেই অটোগুলোর পেছনে দেখবে লেখা থাকে জগন্নাথ হিসাব করছু, মানে হচ্ছে জগন্নাথ দেব এই যে সমুদ্র থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, সেই ঠান্ডা ঠান্ডা হাওয়ার মজা নিতে নিতে তিনি সবার হিসাব করছেন। সেখানে সবার হিসাব স্বয়ং জগন্নাথ দেব করছেন, সেখানে যমরাজজিরও কোনো কাজ নেই। স্কন্দ পুরাণেও আছে, সত্যম সত্যম পুনঃ সত্যম সত্যম কেতম ভ্রমামিতে প্রসাদে ভঙ্গতে স্থানম না ত্যজামি কদাচনা। শঙ্কর ভগবানকে, ভগবান ভোলেনাথকে তিনি বলছেন, আমি এক মুহূর্তের জন্যেও জগন্নাথ ধামকে ছাড়ি না। সত্যম সত্যম পুনঃ সত্যম, এটাই হলো সত্য। জগন্নাথ পুরী ধাম কি জয়, জয় জগন্নাথ।